হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই আমাদের বাড়ির মন্দিরে প্রণাম করে বেরিয়ে পড়লাম আমার পিসির বাড়ি holdia যাওয়ার উদ্দেশ্যে। আজ কোনো বন্ধু বা পরিবারের সাথে নয়, একাই বেরিয়ে পড়লাম। আমাদের গ্রামের রাস্তায় প্রায় 2 মিনিট হাঁটার পরই টোটোতে উঠে পড়লাম। আর আমাদের বেলপুকুর থেকে নারায়ণপুর আসার রাস্তাটা এত পরিমাণে খারাপ হয়ে গেছে, কী আর বলবো। তারপর টোটো থেকে নেমেই বেলপুকুর বাস স্ট্যান্ড থেকে অটোতে উঠে পড়ি শ্যামপুর যাওয়ার উদ্দেশ্যে। আর তোমাদের তো বলাই হলো না কিসের জন্য যাচ্ছি, সেটা কিন্তু ভিডিওর শেষে দেখতে পাবে। আর শ্যামপুর থেকে নেমেই গাদিয়ারাজ যাওয়ার অটোতে উঠে পড়লাম। সত্যি সারাক্ষণ যে আমি বক বক করি, সেখানে একা একা চুপ করে প্রকৃতি দেখতে দেখতে চলে আসলাম গাদিয়াড়ার লঞ্চঘাট। আর এসেই দেখি লঞ্চ সবেমাত্র বেরিয়ে গেল। তারপর নদীর পাড়ে একটা থামে বসে দেখছিলাম কি সুন্দর একটা মা মনসার মূর্তি জলের ঢেউয়ে এই জায়গায় চলে এসে থেমেছে। তারপর কোথা দিয়ে 1 ঘন্টা পার করার পর চটপট টিকিট নিয়ে চলে গেলাম লঞ্চ ঘাটের সামনে। তারপর লঞ্চে উঠেই দেখি তেমন কোনো লোকই ছিল না, হাতে গোনা 2-3 জন। তারপর জলের ঢেউ দেখতে দেখতে পৌঁছে গেলাম গেঁওখালি। গেঁওখালির লঞ্চঘাট থেকে নেমেই দেখি আমাকে আনতে এসেছিলো। তারপর লঞ্চঘাট থেকে একটু হেঁটেই উঠে পড়লাম অটোতে। আর সেদিন ছিল প্রচুর গরম। তারপর প্রকৃতির সব দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম চৈতন্যপুর। গাড়ি থেকে নেমেই কিছুক্ষণ হাঁটার পর আমরা উঠে পড়লাম বাসে। আমি দূরে কোথাও যেতে চাই না, এই বাসের জন্য প্রচুর শরীর খারাপ হয়ে যায়। তারপর পৌঁছে গেলাম তালপুকুরে। এই জায়গা থেকে নেমেই 5 মিনিট হেঁটেই পিসির বাড়ি পৌঁছালাম। দাঁড়াও, আগে একটু জল খেয়ে নিই, তারপর বাকিটা বলছি। যেহেতু আসতেই আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তাই আগে খেতে বসে পড়েছিলাম। তারপরে একটু হজম হওয়ার জন্য স্প্রাইট খেয়ে নিলাম, নিয়ে রেস্ট নিলাম। শুয়ে শুয়ে ভাবছিলাম এসেছি তো দুদিনের জন্য, একটু ঘুরতে গেলে কেমন হয়, তাই বেরিয়ে পড়লাম চটপট। আর এদিকে পিসিও বেরোচ্ছে আর দিদিও বেরোচ্ছে। প্রায় 4:30 আমরা বেরিয়ে পড়লাম township যাওয়ার উদ্দেশ্যে। তালপুকুর থেকে অটোতে উঠে পড়লাম। আর এটা আমার দিদি আর পিসি। চলো চলে আসলাম township. আজকে ঘুরতে আসার একটাই কারণ, কাল থেকেই দুদিন photoshoot আছে, আর বেশি দিন তো আমি থাকতে পারবো না, কারণ কলেজের এক্সামও আছে, তাই আজই বেরিয়ে পড়লাম। বাই the way, কার কার বাড়ি এই হলদিয়াতে প্লিজ একটু কমেন্ট করো, আমি তাদের দিকেও একটু দেখতে চাই। শুনেছি এখানে নাকি কেশর দিয়া চা খুব সুন্দর। পিসিদের বাড়িতে আসতেই আমি এই জায়গাটা অবশ্যই আসি, কিন্তু এখানে যা ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে আমাকেই উড়িয়ে নিয়ে চলে যাবে। তারপর চুলের স্টাইল করে এসেছিলাম এক, আর হয়ে গেছে আর এক। তারপর আমরা সেই সুন্দর চায়ের দোকান খুঁজতে খুঁজতে চলে আসলাম এই সেই দোকানের কাছে।
আর কেশর দেওয়া চায়ের দাম নাকি 50 টাকা। তারপর এক কাপ বলবো না গ্লাস বলবো বুঝতেই পারছিলাম না, কিন্তু খুব টেস্টি ছিল। তারপর একটা কাকিমার কাছ থেকে চানামুড়ি কিনলাম, দেখি এটাও খুব টেস্টি। আর ভুট্টা কিনলাম, ভাবলাম এটাও টেস্টি হবে, ও মা দেখি ঠকেই গেছি। তারপর সন্ধ্যে 7টায় বাড়ির দিকে রওনা দিলাম। কিছুক্ষণ হাঁটার পরই বাসে উঠে গল্প করতে করতে পৌঁছে গেলাম তালপুকুরের কাছে, আর নেমেই ফুচকা খেলাম।
আমাদের ওখানে কিন্তু ঘুগনি দেওয়া হয় না, বাট এখানে দেওয়া হয়। আর এসেই দেখি দিদি এখানে গোপালকে পুজো করছে। তারপর আর কি ফোন ঘাঁটতে ঘাঁটতে ডিনারের টাইম হয়ে গেল। আর এখানে ছিল মোমো, চিকেন পকোড়া, পরোটা, আলু ভাজা। তারপর খেয়ে দিয়ে আজকের মতো ঘুমিয়ে পড়লাম, কারণ কালকে সকাল সকাল শ্যুট আছে, আর সেই ভিডিওটা তোমরা নেক্সট ব্লগে পাবে।